আসসালামু আলাইকুম। এই শেডটা আমি বানাইছি আরও মিনিমাম এক মাস আগে, কিন্তু এখন পর্যন্ত এটা ফুল ভিডিও দিতে পারি নাই। তার মেইন কারণ হচ্ছে যে ব্যস্ততা, প্লাস আমি যেরকমভাবে চাইছিলাম যে এটা সাজাবো ওরকমভাবে হয়নি। বাট আজকে আংশিক কিছু জিনিস আমি সাজাবো যেটার জন্য আমি প্ল্যান করছিলাম, আর অনেকদিন ধরে ট্রাই করতেছি এগুলো সব প্রপারলি করার। তো কি দিচ্ছি আমি সেটা আমি দেখাই, হয়তোবা থাম্বনেইলে আপনারা অনেকটা দেখছেন, তারপরে আমি প্রপারলি এখন দেখাইতেছি। এখন হচ্ছে আনবক্স করবো। Respect the cow, respect the power. Next হতেছে আরেকটা, নো কাউ নো ক্রাউন। এরপর হচ্ছে এটা সবচেয়ে সুন্দর, this shed holds kings with four legs. তারপর সেটা cow don't fight wars, they build nations. আর সব থেকে সুন্দর, গরু আমার টিম, তোরা জাস্ট মিম। অনেক সুন্দর হয়েছে। এগুলো এখন আমি আমার শেডের একটা ভিতরে দেয়ালে লাগাবো। যেহেতু এই পাশে কোনো দেয়াল নাই, প্লাস এখানে একটা দেয়াল আছে, কিন্তু ওই দেয়ালে কোনো প্লাস্টার করা নাই, সো সুন্দর লাগবে না। আর এখানে আমার একটু র্যাক করা চিন্তা আছে, সো এখানে দিব না আমি। বাট এই দেয়ালটা একদম পারফেক্ট, সেটা হচ্ছে যে এই দেয়ালটা একদম মানে রং করা আছে, প্লাস্টার করা আছে, দেখতে সুন্দর লাগতেছে। তো আমি এই দেয়ালটা করব, যদিও এই দেয়ালটা আমার ফার্মের না, এটা পাশের যা জমি তার, বাট দু চারটা পাঁচটা প্যারাক দিলে এখানে মনে আহামরি কিছু হবে না। তারপর যদি আমি কমপ্লেন পাই তখন আমি সরা দিব এটা। তো এখন এখানে আমি লাগাই, ফাইনালি কমপ্লিট। এখন লেখাগুলো আমি প্রপারলি দেখাই। এই যে একটা হচ্ছে এটা, এখানে স্পেলিং একটু ভুল গেছে, গরুর জায়গা কি লিখছে আল্লাহ জানে। আর এটা হচ্ছে একটা, এটা অনেক সুন্দর, নো কাউ নো ক্রাউন। এটা আরো জোস, respect the cow respect the power. ভিতরের গরুর ছবিটা দেখেন, এটা মাখন পুরো। তো এটা হচ্ছে আমার গরুর ফার্মের ডেকোরেশন। এখানে কিছু লাগাবো, বাট ফার্স্ট এখান থেকে শুরু করতেছি। এখানে আরো অনেক কাজ বাকি আছে, ওগুলো আস্তে আস্তে করবো। আমার গরুগুলো একটু দেখাই, গরুগুলোর কি অবস্থা। আচ্ছা, আমার সবচেয়ে বড় গরুটা এখনো লাইভ ওয়েট মিনিমাম দুশো ষাট থেকে সত্তর কেজি মতো আছে। আর এটা হচ্ছে আমাদের ব্রাউনি, ওর লাইভ ওয়েট দেড়শো প্লাস আছে। ওকে একদম বাচ্চা কিনছিলাম, যারা ভিডিও আগে থেকে দেখেন ওর চিনবেন।
নতুনটার অবস্থা দেখাই, নতুনটার কি অবস্থা এখন। এটা হচ্ছে আমার নতুন গরুটা, যেটা আমি এক সপ্তাহ আনছি। আলহামদুলিল্লাহ ওর পার ঘা অলমোস্ট রিকভার হয়ে গেছে, নাই বললেই চলে। ওকে আমরা খুব শীঘ্রই নতুন শেডে দিব, কিন্তু আমি আগে এখানে একটা গরু আনবো, তারপর এখান থেকে শিফট করে ওখানে দিব, এর আগে দিব না। কারণ কি আমার কোয়ারেন্টাইন করা অনেক ইম্পর্টেন্ট, কারণ গরু রোগ বালাই থাকতে পারে, যেহেতু আমরা হাট থেকে গরু সংগ্রহ করি, সো একটু একটু ওরকম হবেই। এটা আসলে এটা হয়ে ভালোই হয়েছে, সেটা হচ্ছে যে আমি শিখতে পারছি যে কিভাবে গরুর রোগ হলে, এফএমডি হলে কিভাবে চিকিৎসা করে। এটার ট্রিটমেন্ট আমি এখনো চালিয়ে দিচ্ছি, বাট একটা ওষুধ আমি দেখাই। যদি আপনার গরুর রুচি না থাকে, ট্রাস্ট মি, এটা জোস বায়োগার্ড বেট, এটা মারাত্মক। এটার ভিতরে আপনি ইয়া আছে, কি বলে প্রিমিক্স আছে একটা, বাট আমরা যে প্রিমিক্স বাজারে পাই ওইটা না, এটা একটু অন্যরকম। তো এটা ইউজ করতে পারেন যদি আপনার গরু, ছাগল, ইভেন হাঁস মুরগিগুলো যদি হজমের সমস্যা থাকে আর যদি রুচি কম থাকে, আপনি এটা ইউজ করতে পারেন। যেমন আমার এই গরুকে আমি পার ডে বিশ গ্রাম দিই, মানে এটা দশ গ্রাম, এটা ডাবল দেই। ইভেন এখন ওরা ওরাও খায়, ইভেন এটা এখন ওরাও খায়। সিম্বা হচ্ছে আমার সিম্বার অবস্থা। সিম্বার জন্য আমি একটা চেন বানাইছি, এই যে মাথা যে চেন থাকে একটা গলায়, ওই চেন বানাইছি, ওইটা দু একদিনের মধ্যে আসবে, তখন আমি ওকে পরাবো। এ হচ্ছে আমাদের নতুন শেডের অবস্থাটা, যে কি সুন্দর বানাইলাম আমি। এটা আরো সুন্দর লাগবে, আমি দূর থেকে দেখাই। ওই যে দেখেন, দেখতে সুন্দরই লাগতেছে। এগুলো আসলে ডিপেন্ড করে নিজের রুচির উপরে, আমার যেরকম ভালো লাগছে আমি ওরকম ভাবে করছি। এখন জিজ্ঞাসা করতে পারেন যে এগুলো আমি কোথা থেকে বানাইছি, কত টাকা লাগছে। তো আমি সিম্পল একটা কথা বলি, আমি এআই দিয়ে বানাইছি, চ্যাট জিপিটি দিয়ে। তো কালকে রাতে আমাকে ফ্রেন্ড আমাকে চ্যাট জিপিটি প্রিমিয়াম নিয়ে দিছে, তো ওইটা দিয়ে আমি এটা বানাইছি। বানানোর পরে এরপর এটা প্রিন্ট আউট করছি, ফ্রেমে বানাইছি, এভাবেই করছি। এছাড়া আমি দেখছিলাম যে কিছু পেজ ছিল অনলাইনে, ওরা ফ্রেম বানায়, ওদের কাছে একটাই চাইছিল পাঁচশো টাকা ছশো টাকা। বাট আমি যদি অনেস্টলি বলি, আমার প্রিন্ট আউট করতে লাগছে আশি টাকা, আর ফ্রেম কিনছি একশো টাকা, টোটাল একশো আশি টাকা, ধরেন দুশো টাকাই লাগছে। তো পাঁচটা বানাইতে আমার লাগছে এক হাজার টাকা, যেখানে অনলাইনে আপনার পাঁচটার দাম মিনিমাম পঁচিশশো থেকে তিন হাজার টাকা লাগতো। তো চ্যাট জিপিটি আসলেই ভালো ওয়ার্ক করতেছে। তো এই ছিল আমাদের আজকের video. Thanks for watching, stay আল্লাহ হাফেজ।